অনেকেই দেখতে চেয়েছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের বর্তমানে কী অবস্থা, কতটুকু কাজ হয়েছে, কতটুকু কাজ বাকি আছে এবং কবে চালু হতে পারে। নতুন এই থার্ড টার্মিনাল হবে অনেক মনোমুগ্ধকর একটি টার্মিনাল, যা দুবাইয়ের এয়ারপোর্টের আদলে তৈরি করা হচ্ছে। এই এয়ারপোর্টের কাজ প্রায় সত্তর ভাগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। এখন এর ভেতরে বাইরে সব জায়গায় কাজ চলছে। বোর্ডিং ব্রিজ বা যেইখানে বিমানগুলো পার্কিং করা হয় সেইগুলো স্থাপন করা হয়েছে। আরও কয়েকটা বোর্ডিং ব্রিজ স্থাপন করা হবে। এখন এয়ারপোর্টে যে বোর্ডিং ব্রিজ আছে সেগুলো হলো সিঙ্গেল বোর্ডিং ব্রিজ, কিন্তু থার্ড টার্মিনালের বোর্ডিং ব্রিজ হবে ডাবল, মানে একটা বিমান একের অধিক বোর্ডিং ব্রিজ লাগাইয়ে যাত্রীদের বিমান থেকে ওঠানো নামানো যাবে। এর ফলে অনেক সময় বেঁচে যাবে। থার্ড টার্মিনাল চালু হলে পৃথিবীর যত বড় বিমানই থাকুক না কেন সব বিমানই এখানে অবতরণ বা উড্ডয়ন করতে পারবেন। কিন্তু এখন অনেক সীমাবদ্ধতার কারণে অনেক বিমানগুলো এখানে অবতরণ করতে পারে না। আরও প্রায় এক বছরের মতো সময় লেগে যেতে পারে এই থার্ড টার্মিনাল চালু হতে।